Hello friends, welcome to my YouTube channel Dhadha Bangla. বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি ধাঁধার ঝুলি। বন্ধুরা, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ধাঁধা প্রশ্ন। ধাঁধা প্রশ্ন এক, কাঁচা খাও পাকা খাইতে মিষ্টি, আমি যদি খাইতে বলি চটে গিয়ে অনাসৃষ্টি। বলো তো বন্ধুরা উত্তরটা কি হবে? পারলে তো বন্ধুরা সঠিক উত্তর হবে কলা। ধাঁধা প্রশ্ন দুই, এমন এক প্রাণী বের করো খুঁজে, সদাই সে বেড়াই ঘুরে চোখে নাহি দেখে। বলো তো বন্ধুরা উত্তরটা কি হবে? পারলে তো বন্ধুরা সঠিক উত্তর হবে মাছ। পরবর্তী প্রশ্ন, কয়ে টয়ে নাম না, তার মধ্যখানে পা, রাত্রিকালে বন্ধ থাকে দিনে করে হা। বলো তো বন্ধুরা উত্তরটা কি হবে? পারলে তো বন্ধুরা সঠিক উত্তর হবে দরজা।
বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং পরের নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
পরবর্তী প্রশ্ন, চুমা দিলে কান্দে, মাটিতে রাখলে শান্ত হয়। বলো তো বন্ধুরা জিনিসটা কি? সঠিক উত্তর হবে হুক্কা। ধাঁধা প্রশ্ন পাঁচ, মুখখানি কালো করে শুয়েছিল ঘরে, ঘর খুলে তবু তারে টেনে আনি ধরে, গুতু খেয়ে ফুস করে তেজ হয়ে মুখে, আপন ঘরের পাশে মরে মাথা ঠুকে ঠুকে। বলো তো বন্ধুরা উত্তরটা কি হবে? পারলে তো বন্ধুরা সঠিক উত্তর হবে দিয়া সলাই। ধাঁধা প্রশ্ন ছয়, বলতে পারো ভাইয়া এ কেমন ধারা, রাত্রিতে শুয়ে থাকে দিনে থাকে খাড়া। বলো তো বন্ধুরা উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে পাট।
বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং পরের নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
ধাঁধা প্রশ্ন সাত, চক থেকে এলো সাহেব কোট প্যান্ট পরে, কোট প্যান্ট খুলতে গেলে চোখে জ্বালা করে। বলো তো বন্ধুরা উত্তরটা কি হবে?
পারলে তো বন্ধুরা সঠিক উত্তর হবে পেঁয়াজ। পরবর্তী প্রশ্ন, বাঘের মতো লাফ দেয়, কুত্তার মতো বসে, পাথরের মতো তোর হয়ে শোলার মতো বাসে। বলো তো বন্ধুরা সঠিক উত্তর কি হবে? পারলে তো বন্ধুরা সঠিক উত্তর হবে ব্যাঙ। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন। বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের ইউটিউব চ্যানেল ধাঁধা বাংলা। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।